গতকাল Suvendu adhikari আক্রান্ত হয়েছেন কোচবিহারে। গতকাল Suvendu adhikari আক্রান্ত হয়েছে কোচবিহারে। আর আক্রান্ত কেন হয়েছে? যারা আক্রান্ত করেছে তারা মূলত তৃণমূল, তারা মূলত টিএমসি করে, তারা মূলত রাজনৈতিক কারণে আক্রান্ত করেনি। তারা তাদের যে দাবিটা, তারা বলছে যে আমরা রাজনীতিক কারণে আক্রান্ত করি না, আমরা করেছি বাংলার কথা বলার জন্য। বাংলা কথা বলার জন্য যে ভিন রাজ্যে বা বিভিন্ন জায়গায় আমাদের অপমানিত করা হচ্ছে বাংলায় কথা বলার জন্য, সেই কারণে মূলত তাদেরকে আক্রমণ করা হচ্ছে। কারণ Suvendu adhikari জয় বাংলা স্লোগান শুনলে যেভাবে উপড়ে ওঠেন, যেভাবে নিজেকে কন্ট্রোল করে রাখতে পারেন না, যেভাবে রাগ ক্ষিপ্ত দেখান, সেই কারণে মূলত আক্রান্ত করা হয়েছে। আর শুভেন্দু অধিকারীর দাবি, তিনি নাকি রোহিঙ্গা আক্রমণ করেছে, তাকে নাকি রোহিঙ্গা আক্রমণ করেছে। অথচ ওই Suvendu adhikari বারে বার বলছে বাংলাদেশে থেকে যদি কোনো হিন্দু আসে ধর্মীয় কারণে তাদেরকে বাদ দেওয়া, তাদেরকে আমি তাদের হয়ে লড়াই করব, তাদেরকে এসআইআর এ বাদ দিতে দেবো না। আর মুসলমান যদি আসে সেসব রোহিঙ্গাদের তাড়িয়ে দেবো। ওর মতে রোহিঙ্গা মুসলমান। কিন্তু ওই শুভেন্দু অধিকারীকে আক্রান্ত করলো, মেন যাকে গ্রেফতার করা হয়েছে তার নাম হলো রণজিৎ দে। তার নাম হচ্ছে রণজিৎ দে। তার মানে শুভেন্দু অধিকারীর মতে রণজিৎ দে তিনি হচ্ছেন রোহিঙ্গা। কারণ এই Suvendu adhikari যখনই কথা বলে রোহিঙ্গা ছাড়া কথাই বলে না। সকালে যখন ঘুম থেকে ওঠেন উনি ডানে দেখেন রোহিঙ্গা, বামে দেখেন রোহিঙ্গা, পিছনে দেখেন রোহিঙ্গা, সাইডে আগলিয়ে দেখেন রোহিঙ্গা, উপরে নিচে সব জায়গায় রোহিঙ্গাই দেখে। ও চার সাইডে সব জায়গায় উনি রোহিঙ্গা দেখেন, কারণ ওর প্রত্যেকটা কথার মধ্যে রোহিঙ্গা লুকিয়ে আছে। যা কথা বলছে রোহিঙ্গা দিয়ে শুরু, রোহিঙ্গা দিয়ে শেষ, মিডিলেও রোহিঙ্গা, রোহিঙ্গা ছাড়া উনি কথা বলছেন না। এই Suvendu adhikari বারে বার বারে বার শুধু রোহিঙ্গা রোহিঙ্গাই করছে আর বলছে যে মুসলমানরাই শুধু রোহিঙ্গা। অথচ উনি যে আক্রান্ত হয়েছে কোচবিহারে, কোচবিহারে উনি বলছেন যে রোহিঙ্গা ছাড়া আক্রমণ করতে পারে না, কিন্তু গ্রেফতার যে মূল কালপিটটাকে করা হয়েছে তিনি হলেন রণজিৎ দে। কেন তাকে আক্রমণ করা হয়েছে? সাধারণ মানুষ টিএমসি যারা আক্রমণ করেছে তাদের মত যে আমরা আক্রমণ করেছি শুভেন্দু অধিকারীর মূলত রাজনৈতিক বিরুদ্ধে না, আমরা আক্রান্ত করেছি ওকে, বিক্ষোভ দেখাচ্ছি এবং ওর উপরে যে রাগটা ক্ষোভটা প্রকাশ করেছি, এই কারণে আমাদের বাংলা ভাষাকে উনি অপমান করছেন। এই কারণে মূলত আক্রমণ করেছে তারা, তাদের দাবি। কিন্তু Suvendu adhikari শুধু রোহিঙ্গা ছাড়ার কথাই বলছেন না, শুধু রোহিঙ্গা রোহিঙ্গা রোহিঙ্গা।
কিন্তু যে মানুষটাকে গ্রেফতার করা হয়েছে তার নাম হচ্ছে রণজিৎ দে। তার নাম হচ্ছে রণজিৎ দে। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তারপরে বিস্তারিত আসছে।
মেরে ফেলার জন্য আক্রমণ হয়েছে এবং এই এসপি ধৃতিমান ভট্টাচার্য, উদয়ন গুহ ভাইপো অভিষেক ব্যানার্জির নির্দেশে করেছে। আমরা এর কাছে রিসিভ করিয়েছি বরেন বর্মন, নিখিল রঞ্জন দে এবং সুশীল বর্মনের উপর যে হামলা তার সিডিও জমা দিয়েছি আর রিসিভ করিয়েছি। আমরা বসিনি ওর কাছে, ওকে বলেছি কোর্টে দেখা হবে। কারণ আজকে এখানে এসেছি জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের অনারেবল জাস্টিস সম্মানীয় সৌগত ভট্টাচার্য মহোদয়ের অর্ডারে আমরা তার কাছেই যাব, তার কাছে যাব। উনি বলছিলেন যে গাড়ি ভেঙেছে তাকে অ্যারেস্ট করা হয়ে গেছে। আরে অ্যারেস্ট তো উদয়ন গুহকে আগে করতে হবে। কালকে এই খবর আমি পেয়ে governor, DGP, chief secretary, home secretary সবকে আমি দিয়ে এসেছি। 2021 সালে অনারেবল জাস্টিস রাজশেখর মান্থার দুটো অর্ডার আছে, কমিউনিকেট করেছে আমার লয়ার। তারপরেও এই জিনিস করেছে। খুব প্রমাণিত পুলিশ বিরোধী দলনেতাকে খুন করতে চেয়েছিল। খুনের মামলার প্রত্যক্ষ আসামি যদি উদয়ন গুহ হয়, পরোক্ষ আসামির নাম ধৃতিমান ভট্টাচার্য, প্রমোটি WR IPS। প্রত্যক্ষ খুনি যদি উদয়ন গুহ হয়, পরোক্ষ খুনি হচ্ছে ধৃতিমান ভট্টাচার্য। এই খুনির সঙ্গে ধৃতিমান ভট্টাচার্য, এই খুনির সঙ্গে কোর্টেই দেখা হবে।
কালো পতাকা দেখানো হচ্ছে, যে যা ওরা এতদিন তৃণমূলকে আক্রমণ করতো, মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করতো, আমরা গণতন্ত্রের অঙ্গ হিসেবে সেগুলোকে মেনে নিয়েছি। কিন্তু যখন বাংলা আক্রমণ হবে, বাঙালি আক্রমণ হবে, এমনকি আমার মুখের ভাষা, মাতৃভাষা, সেটা যখন আক্রান্ত হবে, আমরা তৃণমূলের কর্মীরা, শুধু তৃণমূলের কর্মী না, একজন বাঙালি হিসেবে আমি ঘরে বসে থাকতে পারি না। তাই রাস্তায় নেমে আমরা এই ধরনের মূর্খদের বিরুদ্ধে, যে ভাষায় রবীন্দ্রনাথ ঠাকুর কবিতা লিখে, গান লিখে নোবেল পেয়েছেন, যে ভাষায় কবিতা লিখে, গান লিখে নজরুল ইসলাম সাম্প্রদায়িক সম্প্রীতিকে শক্তিশালী করেছেন, চারণ কবি মুকুন্দ দাস এই ভাষায় গান লিখে, গান গেয়ে বাঙালিদেরকে স্বাধীনতা সংগ্রামে উদ্বুদ্ধ করেছে, সেই ভাষার অসম্মান কেউ মেনে
দেখলেন তো ভিডিওটি? এই Suvendu adhikari যে বারবার রোহিঙ্গা রোহিঙ্গা করছে, অথচ মাত্র 16 লাখ রোহিঙ্গা রয়েছে সারা পৃথিবীর মধ্যে, ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বিভিন্ন দেশে, আমেরিকা, পাকিস্তান, আর বিভিন্ন দেশে ছড়িয়ে গেছে, বাংলাদেশ, বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে রোহিঙ্গা। বিভিন্ন দেশে পৃথিবীর আনাচে কানাচে লুকিয়ে রয়েছে এই রোহিঙ্গা। কিন্তু এই ভারতবর্ষে গণরিপোর্ট অনুযায়ী মাত্র 22,000-এর মানুষ এই ভারতবর্ষে আছেন, মাত্র 22,000 মানুষ। হ্যাঁ, 1,25,000 মানুষ এসেছে বাংলাদেশ থেকে। তাদেরকে মানুষ, আমরা বাংলার মানুষ আপন করে নিয়েছি, তারা এসেছে। এবং শুভেন্দুরও তো মা বাংলাদেশ থেকে এসেছে, শুভেন্দুরও মা বাংলাদেশ থেকে এসেছে, বিভিন্ন মানুষ এরকম বাংলাদেশ থেকে এসেছে। সেই সময় অনেকদিন আগে করা, সেই সময় আমরা বাংলাদেশের মানুষকে আপন করে নিয়েছি। কিন্তু ইনি যে বারবার বলছে বাংলাদেশি রোহিঙ্গা, এরই কথা অনুযায়ী এর রিপোর্ট নিশীথ প্রমাণী, যিনি বাংলাদেশের লোক, এমপিও হয়েছেন বাংলাদেশে, যিনি এমপি হয়েছেন বাংলাদেশে, মন্ত্রী হয়েছেন বাংলাদেশে, সেই নিশীথ প্রমাণী বিভিন্ন ছবি বাংলাদেশের মধ্যে দেখা যায় তাকে, কিন্তু সেই নীতিশ প্রমাণী শুভেন্দু অধিকারীর সঙ্গে রয়েছে। তো অতএব এরা যে বিভিন্ন শুভেন্দু অধিকারী যে রোহিঙ্গা রোহিঙ্গা করছে, এর শারীরিক মানবিক সব ধরনের রোহিঙ্গা, এর চিন্তাটাই রোহিঙ্গা এসে গেছে। এর মানে মেন্টাল হয়তো ডিপেন্ড হয়ে যেতে পারে, কারণ সমস্ত কথার মধ্যে রোহিঙ্গা ছাড়া উনি কথা বলছে না। রিসেন্ট বক্তব্যগুলো, রিসেন্ট বাইটগুলো আপনারা শুনতে পারেন। আমি যদি মিথ্যা কথা বলি, রিসেন্ট বাইটগুলো শুনবেন, বিভিন্ন জায়গায় সব সময় রোহিঙ্গা ছাড়া কথাই বলছে না। কিন্তু নিশীথ প্রমাণী ওর সঙ্গে রয়েছে বাংলাদেশি, এর জবাবটা দাও। যদি বাংলার মানুষ চায় তাহলে আপনি কি বলবেন? তো আজকের ভিডিওটি এখান পর্যন্ত, পরবর্তী ভিডিওটি আবারও দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের কাছে একটাই আমার অনুরোধ, এই চ্যানেলটিকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য ছোট ভাইটিকে একটু সাপোর্ট করবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, একটু শেয়ার করে দেবেন ভিডিওটি।